আশোন অনেক হইছে রুমি এবার বিদায় নাও তোমার মতো আমি সাওয়াইর জন্য ইতিহাসে জায়গা নাই ইতিহাসে জায়গা জনতার রুমিনার ফজলু দুইটা এই রেটা যদি মুখ চালায় যেতে পারে না তাহলে আমি শিওর কাওরি আর কিছু করতে হবে না বিএনপি আগামী নিউজ বসে না গোhara হবে ফ্ল্যাট হয়ে যাবে বিএনপি কর্মী বাস ডলার দিবে তখন রুমিনার ফজলুরে বুঝছো তো রুমি পারে না কইছে যে 32 নাম্বার ভাঙা আছিল বিবৎস রিকমেন্ড মববাজি ইয়ার তুকু বিবৎস রকমের মববাজি হয়তো এটা শুনেন ওর কথাই শুনেন বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা এটা বিভৎস রকম একটা মববাজি এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো তার সঙ্গে নাচানাচি করা সকল কিছুই হয়েছে রুমিন ফারানার আব্বু ছিল সরাদির বডি দল করা লোক আওয়ামী প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক রুমিন ফারানা নিজেই কইছে দেখেন তো সেই যখন রুমিনপাদানাক আমলিগের সা বললে কি ভুলাবে হবে না তো তো রুমিনের আব্বা পরে আমলিক করেন নাই মুজিবের বিরোধিতা করেন তো এটা এটা আদি পাপ করেন আর কি রুমিন পাদানার আব্বা রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ মানে লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনা লেসপেন্সারি করে পুষে দিচ্ছে শাব্বাস ভাগের বাচ্চা রুমিন আপনাকে একটা গোপন কথা কই আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন

ঠিক টিকটক পর্যন্ত পেলাম না 32 নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম এখন আছে ফেসবুকে দেখেন শুনুন প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আজ রাত 9:00 টায় গণহত্যাকারী খুনি নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার কায়েশ করেছে এই স্পর্থার জবাব দিতে হবে এই স্পর্থার জবাব দেব আমরা ধানমন্ডি 32 নাম্বার গুড়িয়ে দিয়ে যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন বুলডোজার না পাওয়া গেলে হাতুরি সাবল গাইতি নিয়ে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না ইতিহাসের তাই মোচন করবেন ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন গান গাইতে গাইতে আসবেন স্লোগান দিতে দিতে আসবেন সন্তানের হাত ধরে আসবেন মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত আবু সাঈদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে আসেন অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি ইতিহাসের দায় মোচন করি ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ বুলডোজার হামি জোগাড় করছিলেন হ্যাঁ আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নাম্বার ভাঙার ওখানে হিন্দি গান গাই নাচা নাচে হেসে রুমি না হয়েছে কিনা জানি না নাচা আপনি একাই হিন্দি গানের সাথে করবেন হ্যাঁ ইন্ডিয়ার ঠিক আনিসেন জন্য বত্রিশ নাম্বারে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহ আকবর কইয়া নারায় তকবির কইয়া আপনি মনে হয় তখন ইয়ানফসি ইয়ানফসি পড়িছিলেন তাই খেল করবার পারেন নাই শুনেন এখন এবার বুঝেছেন তো কেন ওই ফেসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহ আকবর ধনী দেওয়া হয়েছিল হিসাব কইরা কথা বলবেন আপনার দল নাকি ক্ষমতার যাবে হ্যাঁ নির্বাচনী ম্যানিফেস্টো দেন বত্রিশ নাম্বার যারা ভাঙিয়েছে তাদের বিচার করিবেন আজকাল যারা মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন ক্ষমতা থাকে লিখে দেন সাহস থাকলে আপনার দল রে কন আমার নামে মামলা দিয়ে আমি ডিফেন্ড করব না আমি ভাঙছি ফাঁসি দিয়ে হ্যাডম থাকলে আমরা ফাসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাসিদধরি গলাত নিমু বিএনপির ভন্ডামির মুখশ খোলা আর একটা বড় চান্স পাමුনি ওই মৃত্যুকে জনগণ শহীদ মৃত্যু মর্যাদা দিবে আচ্ছা কন্ত এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যাথা গো বান্ধবী ললিতা তোর কোন কোন জায়গায় ব্যাথা গো যখন রাজনীতি না কইরা দৌড়ানি খাইতেছি তখন রুমিন ফারানো টকশো মাথায় লাগাইতেছে সংসদে যাচ্ছে এমপি হচ্ছে হাজিনার কাছে প্লট চাইছে শুধু তাই না শ্রীর কৃতজ্ঞ থাকবে বলে করতেছে কোকিল কাকের বাসা ডিম পাইরা যায় কো কাক নিজের বাচ্চা মনে করিয়া পালে আওয়ামী লীগের রুমিন পাড়া না বিএনপি ডিম পাড়িছে ও বিএনপি ও বড় করিচ্ছে আমি সাউ আর একটা আছে ফজলু পাগলা যারে নাকি তার গ্রহণ নাকি ডরায় আর কি হ্যাঁ ওই নিজেই কইছে দশ দিন আগে আমার ওয়াইফকে রাত দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে

আমরা রুমিন খান খুঁজে পাচ্ছি না ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক থাকে তার কথা শোনার জন্য অবশ্যই ভালোই বলে আমাদের ছোট বোন যখন ছোট বোন পছন্দ করে বোনা পছন্দ করে কেমন লাগে এটা রাজনৈতিক উত্তর না ব্যক্তিগত উত্তর ভাই তো আমার বড় ভাই মানে আমাদের তো আসলে আমি নিজেকেtoken খুব পারে যে বিএনপি কেন এই সমস্ত বয়ান আউমি বয়ান সহ্য করছে এই যে রুমিন আর এই ফজু পাগলার কারণ এটা বিএনপি পলিসি মেইন বি মনে করে এই যে এই যে আউম লীগের ভোট সে টেন বেগলে কইলা বিএনপির এটা এটা সেন্ট্রাল ডিসিশন খুব ভালো ডিসিশন কলে ওগরে বুদ্ধি বেশি তো সেজন্য ভালো ভালো ডিসিশন না আউম লীগের ভোট টানবি কিন্তু বিএনপি যারা আগে ভোট দিত তারা হ্যাঁ তারা জিন্দিগিত ভোট দিবি হ্যাঁ বিএনপির বুদ্ধি বেশি আকেল কম ভোট আগাবি আর আগামী লাখে রিলস বেরোবি বিএনপি নেতারা আওয়ামী লীগ মুজিব এদেরকে নিয়ে কি কি বন্ধনা করিস বিএনপি বড় দল তাই ওদের হ্যাঁ নিয়ে ওদের গর্ব আছে প্রচুর হ্যাঁ এতই বড় যে নিজেই মারতে পারে আর যাই হোক আবার রুমিন ফেলা ফিরে আসি যমুনা টিভির টক শো রুমিন ফারনা করছে যে উনি নাকি এখন একা রাজ্যে বাইরে বাইরেতে ভয় পায় আগে ভয় পেত না গত পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে নাকি তাকে ভয় পেতে হয়নি অনেক বছর পর নাকি ভয়টা তাকে পাইতে হচ্ছে শুনে আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই আপনিও ভয় পান স্বীকার করবেন কি করবেন না জানি না আমি ভয় পাই ভাই এবং আমি এটা সকল চ্যানেলে বলি রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে এটা তো আমি গত পনেরো বছর বলি নাই সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন তার মানে সে নিরাপদা ছিল আওয়ামী লীগের আমলে আচ্ছা আমরা দেখি আওয়ামী লীগের আমলে কারা নিরাপদে ছিল রুমিন ফারানার নিজের মুখে তুই শুনি শুনেন বাংলাদেশে গত পনেরো বছর কেউ নিরাপদ ছিল না না হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ কেউ নিরাপদ ছিল না থাকলে ভোট গেলে জমি এই ছিল তাদের মূল মন্ত্র হ্যাঁ নিরাপদ ছিল যারা আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত যারা আওয়ামী লুটপাটের সঙ্গে যুক্ত আওয়ামী লীগের ভাগ সঙ্গে যুক্ত তারা নিরাপদ ছিল তার মানে রবীন্দ্র ফার্নান্না আওয়ামী লুটপাটের সহযোগী ছিল না না আমি বলি নাই রুমিন নিজেই কইছে ইংকে করে ধরা খাবি উই বেশি কথা কইলে তাই হয় নাটক বাংলা মুখরা মুখরারমনী বশীকরণ বুঝেছ তো তো কে করে উই ওই মুখরা রমনী বশীকরণ হবি কিন্তু কথা হইতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে প্রফেসর ইউনিভার্সিটি সরকারের আমলে তার উপরে কখনো বিন্দু মাত্র কোনো আক্রমণ হয়েছে হয়নি তো অথচ যে আওয়ামী লীগের শাসন আমলে নিরাপদ ছিল বলে দাবি করিচ্ছে সেই সময় তার বাসায় আওয়ামী লীগের লোকজন আক্রমণ করেছিল দেখেন আমি রুমিন ফারহানা আমার বাসার সামনে এক দল ছেলে লাখি হাতে বিশ্রী গালি দিয়ে আমার বাসার সামনে গালি গেট ভাঙচুর করে গেল তারা বলতেছে আই রুমিন ডোংরা একটা গালি দিয়ে তুমি নাম নিচে এখনই আমার বাসার সামনে গেল আপনারা এনিস্যান্ড রোড আসেন আমি আমার মার সঙ্গে একা থাকি তারা এখনও রাস্তায় গোলমাল করছে ভীষণভাবে চিৎকার করছে আমি বারান্দায় যেতে পারছি না বারান্দায় যাওয়ার মতন অবস্থা নেই তারা ইতিমধ্যেই আমাদের ভাইদের রক্ত জড়িয়েছে আমাদের বোনদের রক্ত জড়িয়েছে আমাদের স্টুডেন্টদের রক্ত জড়িয়েছে তারা আমার পুরো বাস্তবে অন্ধকার করতে বাধ্য হয়েছি তারা নিজে গেঁইক ভাঙছে আপনারা দেখুন আপনারা আসুন আপনারা একটা ব্যবস্থা নিন একটা ব্যবস্থা নিন আপনারা শুধু তাই না সে আক্রমণ হয়েছিল রাতের বেলাতেই আবার দিনের বেলায় তার গাড়িতেও হামলা হয়েছিল সেটাও আওয়ামী লীগের আমলে দেখেন হঠাৎ করে আমার গাড়ি ঘিরে ফেলা হয় চারপাশ থেকে এবং ভয়ঙ্কর ভাবে তারা আজে বাজে কথা বলতে থাকে গাড়িতে বাড়ি দিতে থাকে ওনারা যারা গাড়ি ঘিরে ছিল আমি বলি গুন্ডা লীগের সদস্যরা গুন্ডা লীগের সদস্যরা পিছিয়ে পড়ে যার ফলে আমি প্রাণে বেঁচে যাই কেঙ্কা মিসা কথা কয় দেখিছেন দেখেছেন তো উকিল মিসা কথা না কইলে থাকতে পারে না ওদের পেটের ভাত নাকি হজম হয় না ওই বড় উকিল হয়েছে তো সেজন্য বেশি মিছা কথা ফসাত ফসাত কইরা বেড়ায় রুমিন এমন কোন অকথা কুকথা নাই যে বলে না এই প্রফেসর ইউনুসের সরকারের বিরুদ্ধে ছাত্রদের বিরুদ্ধে আমি আর সব কয়টা দেখালাম না কয়টা দেখাই মুই কইছে যে এই সরকার নাকি নির্লজ্জ নোবেল পুরস্কার কর্মুক্ত করা হয়েছে নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে তাই না এই সরকার নির্লজ্জতা বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে ঠিক রাজনৈতিক সরকার যা করে এই সরকারও সেই নোংরা যুক্ত হলো শুনেছেন তাও কুটি কইছে এক নাম্বার আওয়ামী লেসপেন্সার নাজমুলের সতে গিয়া ভাই ভাই কেটে কইতেছে নাজমুল ভাই লাগে এই নাজমুলের বাটাম ভেঙে দেওয়ার কথা ছিল ওই টকশো করে কেমনে হ্যাঁ ও দেখেন না আপনারা ওই কেমনে যায় কেমনে রাস্তা দিয়া ওর বাটাম ভেঙে দেবেন যেটি দেখবেন একেবারে হারাম জাদা আবার টকশো করে আবার দেখেন কইতেছে খুব খারাপ নির্বাচিত সরকারও নাকি অনেক বছর তো সরকারের সাথে ভালো শুনেন আমি শুধু একটা কথাই বলবো অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয় প্রশাসন নির্বাচন চায় রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় আমি কনজারভেটিভ বুঝি 55টা নূর ভাই বলেন 100টা মত মানে নিবন্ধিত অনিবন্ধিত সকল দল নির্বাচন চায় সেনাবাহিনী নির্বাচন চায় নির্বাচন চায় না শুধু বিদেশ যারা ফিল করে যাও পেন্সো ইলেকশন যায় তার মানে আওয়ামী লীগের সরকার তো প্রফেসর ইউনূসের সরকারের চেয়ে ভালো 2024 এর নির্বাচন তো হইছে যমুনী হোক হইছে তো নির্বাচন তাই না ছয়টা নির্বাচিত সরকার কম ভোট পেলেও তো পয়সা তো ভোট দেয় না নির্বাচন করে আসিছে ভালো হোক খারাপ হোক বিদেশিরাও তো মেনে নিছে তাই না বিদেশিদের মানানোর জন্য তো দেওয়ানা হয়ে গেছে বিদেশিরাও নাকি ভোট চাইতেছে তো রুমিন ফারানা হাজিনা বসাক আর রুমিনের ধারণা উই ইলেকশনে জিতবি রুমিনের ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে উই গোয়ার আরবি আমি কয়ে দিলাম লিখে রাখেন আমি তো একসময় ভ্যাকসিম ভ্যাকসিম ফার্মাত কাজ করতে ওই যে দরবেশ বাবা উঠি তোইতে তো পাপন ভাই আছিলেন সেলস ম্যানেজার তো উনি কইতেন যে আওয়ামী লীগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপার মুখ বন্ধ রাখা মানে হাসিনার মুখ বন্ধ রাখা রুমিনার ফজলু দুইটা এই রেটা যদি মুখ চালাই যেতে পারে না তাহলে আমি শিওর কাউরে আর কিছু করতে হবে না বিএনপি আগামী নির্বাচনে গোহারা এরবি। ফ্ল্যাট হয়ে যাবি বিএনপির কর্মীরা বাস ডলার দিবি তখন রুমিনার ফজলুরে রে আবার দেখেন ইতি রুমিন পারানা কইতেছে যে আদালত যে সরকারকে যে আর্টিকেল অনুযায়ী বৈধতা দিছে

হচ্ছে আমি আপনাকে একটু পড়ে শোনাই সেখানে সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্র বাংলাদেশ সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোন বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী উপদেশ ও উপদেশমূলক একটিআর প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারিবেন তার মানে কি দাঁড়ালো এটা একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা এটা একটা জরুরি সময়ের ব্যবস্থা এবং এটি জরুরি প্রয়োজনে রাষ্ট্রের নির্বাহী কার্য অর্লি নির্বাহী কার্য পরিচালনার জন্য এই সরকারটি গঠিত হয়েছে এবং নির্বাহী কার্য বলতে আমি একজন আইনজীবীর ব্যাখ্যা আমি দেই আমার আমার ব্যাখ্যা আমার ওপিনিয়ন যেটা সেটা হচ্ছে ডে টু ডে অ্যাক্টিভিটিস সেটা কোন কৌশলগত সিদ্ধান্ত কিংবা কোন ফান্ডামেন্টাল চেঞ্জ সেটা আনা অ্যাবসলিউটলি সেইটা আনবার কোন একটিআর এই সরকারকে অন্তত এই রেফারেন্স যেটাই সরকারের ক্ষমতায় থাকার একমাত্র বৈধতা দানকারী রেফারেন্স সেই অনুযায়ী কিন্তু তার এই রকম কৌশলগত সিদ্ধান্ত বা পলিসি ডিসিশন নেওয়ার মতন একটিআর নাই আবার সেটা দাবি করি ইচ্ছা করতি জানেন আস্তক চ্যানেল ইন্ডিয়ার আস্তক চ্যানেল আস্তক চ্যানেল তো বিজেপির চ্যানেল উঠি যায় ওই করছে এই কথা আবার ওই আবার মাতম করে যে কেন ক হয় ভারতের দালাল আরে বেটা তুই ভারতের এই বিজেপির চ্যানেলে যে প্রফেসর ইউনুস এর কি তো খাস দালাল তো কওয়া হবে তো খাস দালাল সিল দাও লাগবি দেন এডিটার দেন ম্যারে দেন দেন সাপ্পা একটা ইন্ডিয়ার খাস দালাল কুইয়া আড়াটা মারেন দুটা মারেন দুইটাই মারলাম আজকে এরপরে আবার বেশি করে মারব ওদের একটা নিরেক মূর্খ ওই কাজে নির্বাহী কাজ করতে পারবে কোনো পলিসি ডিসিশন নিতে পারবে না নির্বাহী কাজ বুঝে ওই হ্যাঁ আবার এমপি ছিল হাসিনার এমপি অবশ্য হ্যাঁ আজ বুঝে দেখি ওই কিছু বুঝেছে কিনা ওই রাষ্ট্র বুঝে কিনা ওই পলিটিক্স বুঝে কিনা সরকার বুঝে কিনা গভর্নমেন্ট বুঝে কিনা সংবিধানে পঁচপান্ন দুই এই অনুচ্ছেদ কইতেছে যে রাষ্ট্রের যে নির্বাহী ক্ষমতা এটা কে প্রয়োগ করবে কে এটা প্রধানমন্ত্রী প্রয়োগ করবে প্রধানমন্ত্রী মানে প্রধান উপদেষ্টা নির্বাহী ক্ষমতাটা এই প্রধানমন্ত্রীর ক্ষমতাই নির্বাহী ক্ষমতা এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা রাষ্ট্র পরিচালনার নীতি গ্রহণ করতে পারবে এই ছাপ্পান্ন দুই অনুচ্ছেদে কওয়া আছে যে দ্য এক্সিকিউটিভ ফাংশন অব দ্য রিপাবলিক শ্যাল বি ক্যারিড অন বাই দ্য প্রাইম মিনিস্টার অ্যান্ড আদার মিনিস্টার এখান থেকে স্পষ্ট যে পলিসি ডিসিশন সহ রাষ্ট্র পরিচালনার সমস্ত কার্যাবলী যেমন শিক্ষানীতি বলেন স্বাস্থ্যনীতি বলেন কৃষি বলেন শিল্পনীতি বলেন নির্বাহী বিভাগের আওতায় পরে মানে প্রাইম মিনিস্টার যা করে আর কি এ রুমিন তারা না বাজেট পলিসি ডিসিশন না হ্যাঁ বাজেট তো করা উচিত হয় নাই তাহলে সরকারের কি খায় যে এগুলো পলিটিক্স করবার আসিছে না বুঝে পলিটিক্স তো কালে না এটা মানে যে কিছু করবার পারবি না সে বাংলাদেশে ও রুমিন ফারানার নেত্রী দুই হাজার দশ সালে যে এডুকেশন পলিসি শিক্ষানীতি করেছিল ওটা তো নির্বাহী সিদ্ধান্ত ছিল এ জাতীয় শিক্ষানীতি এটা পলিসি ডিসিশন না এটা তো সংসদের পাশেটাই কিন্তু রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়িত হয়েছে হাসিনা ডিজিটাল বাংলাদেশ ভিশন এটাও তো জাতীয় নীতি একটা নির্বাহী বিভাগ থেকে এটা পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে করেছিল গঠন করছে পরিচালনা করছে সংসদে করে পাশ এটা নীতিগত সিদ্ধান্ত না এই সিদ্ধান্ত ছিল পলিসি লেভেলের সরকারের নির্বাহী নির্দেশনার আওতায় এটা সংসদে পাশ না হয়ে কার্যকর হয়েছিল কিছু বুঝে হ্যাঁ কিছু বুঝে না আবার দেখেন আরেকটা জিনিস এখানে রোহিন ফানা কইতেছে যে ইন্ডিয়া তাদের সব ডিম কেবলমাত্র একটা রাজনৈতিক দলের ঝুড়িতেই রেখে এসেছে সেটা খুব বিচক্ষণতার পরিচয় না শুনে নাকি তবে একই সঙ্গে আমি ভারতের প্রতি আহ্বান জানাবো বাংলাদেশের গণমানুষের কিন্তু ভারতের ব্যাপারে কিছুটা রিজার্ভেশন রিজার্ভেশন আছে আছে কয়েকটি কারণে এক হচ্ছে আমরা আওয়ামী লীগের সরকারের সময় ভারত পুট অল এগস ইন ওয়ান বাস্কেট ভারত একটি রাজনৈতিক দলের সঙ্গেই সম্পর্ক গড়তে বেশি আগ্রহী ছিল রাদার বাংলাদেশের গণমানুষের সাথে বাংলাদেশের সাথে সম্পর্ক সতর্ক করার এটা ভারতের কূটনৈতিক একটা আমি জানিনা ভুল বলতে কিনা না কূটনৈতিক ভাবে খুব বেশি বিচক্ষণতার লক্ষণ কিন্তু এটি নয় তার মানে রুমিন ফারানার মতে ভারতের আস্থা বা ভরসার কিছু ডিম বিএনপির ঝুড়িতেও রাখা উচিত ছিল হ্যাঁ বা সামনে রাখা উচিত ছিল তাই না সেটা রাখে নাই এটা ইন্ডিয়া ভুল করেছিল তাই এখন রাখিছে ডিম বুঝেছে বিএনপির জড়িত রাখিছে ইন্ডিয়া আবার দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি খুবই খারাপ এটা বোঝানোর জন্য রুবিন ফার্নান্ডা কারন বাজারে কিছুদিন আগে ঘটে যাওয়া এটা চিন্তায় ঘটনাকে উল্লেখ করছে একদমই তাই দিকেও কোনো ভালো খবর নেই আমি আপনাকে দুটো ঘটনা বলি ঢাকার প্রাণকেন্দ্র মগবাজারে গত কাল বা গত পরশু চাপাতি দিয়ে কুপিয়ে দিনে দুপুরে দুপুর বারোটা একটার দিকে চাপাতি দিয়ে কুপিয়ে একদম সিসিটিভি ফুটেজে আছে ছিনতাই করা হয়েছে কিন্তু বাস্তবতা হইল হাতে গোনা দুই একটা ঘটনা বাদে সাদাবাজি মামলা বাণিজ্য হামলা ভাঙসু চুরি ডাকাতি ব্যবসা অস্ত্র, সব সাথে রুমিন দল বিএনপির নেতা কর্মীদের সংশ্লিষ্টতা সারা দেশের মানুষ জানে নিজেই রুমিন বলছে এসব দখলবাজি তার দলের লোক করিচ্ছে। আর এইসব কন্ট্রোল করতে পারতেছে না কেন্দ্রে অভিযোগ দিয়ে লাভ হইতেছে না শুনেন যতদিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই এইটা সাহেব কিছু স্যাম্পল দেখান না বিএনপির ডাকাতি হ্যাঁ দেখা দেখা এক করে দেখার এবার কিছু ধর্ষণের দেখান না বিএনপির দেখিপির কিছু চুরির ঘটনা দেখান না ইটার সাহেব অল্প দেখেন বেশি দেখেন না দেখেছেন এবার বিএনপির ছাঁদাবাজির কিছু ঘটনা দেখান না ইটার সাহেব অল্প অল্প বিচ্ছিয়ে না দেখান বেশি দেখেন না আবার হাটপেল করবি ওরা আবার কবি আমি গুজব সরাই গুজব দেখাচ্ছি তোমাদেরকে আস খেলবার আসিস দেখেছে দেখিস কত করিচ্ছে দেখিসা এবার মাদক ব্যবসা আসেন দেখেন দেখেছেন কি মজা এবার আসেন ঋণ ফাড়ানা যে ব্যবসা বাণিজ্য আইন শৃঙ্খলা কূটনীতি সহ কোনো দিকেই নাকি এই সরকারের আমলে কোনো সুখবর পাইতেছেন না শোনেন আপনি যদি সামাজিক অবস্থার দিকে লক্ষ্য করেন আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে লক্ষ্য করেন ব্যবসা বাণিজ্যের দিকে লক্ষ্য করেন কূটনীতির দিকে লক্ষ্য করেন কোন দিকে কিন্তু আমরা কোন সুখবর পাচ্ছি না শুনেছেন আচ্ছা আমরা রিজার্ভ দেখি তাই না অর্থনীতিতে তো আগে রিজার্ভ দেখে তাই না এখন রিজার্ভ কত উনি জানে রিজার্ভ আছে প্রায় পঁচিশ দশমিক আট বিলিয়ন ডলার এক বছর আগে মানে দুই হাজার তার মানে এক বছরের ব্যবধানে এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয় বিলিয়ন ডলার বৃদ্ধি পাইছে শুধু তাই না প্রথম দশ মাসে অনুযায়ী সরকার যা ঋণ শোধ করেছে তা হাসিনা রামলের এক বছরের ঋণ পরিষদের চাইতে তেত্রিশ পার্সেন্ট বেশি গত বছরের ঋণ চাইতে বেশি ঋণ পরিশোধ করে রিজার্ভ বাড়িছে

কয় সবাই দেখি কিন্তু কাউরেই দেখি না তো রুমিন সম্ভবত ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য কূটনীতি এগুলো দেখতেছে না কারণ সব ইন্ডিয়ান ডিম তো নিছে তাই না বিএনপি তুই তো ঠিক আছে ইন্ডিয়ান ডিমের ঠিক আছে বিএনপি তুই তো দেখিচ্ছে না ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য কূটনীতি এগুলো তো দেখিচ্ছে না তাই যে সবাই রে কিন্তু কাউরেই দেখিচ্ছে না ওর কোন কোন জায়গায় বেতা এই বান্ধবী ললিতা বুঝেছেন তো হ্যাঁ আবার দেখেন এই যে রুমিন ফারানা আমাদের সুন্দরী কত দেখাতেছে রিজনারের কথার জন্য কারণ রিজার্নারা কি কইছিল যে বাংলাদেশ আসতে সৃষ্টি হয়েছে তেপান্ন বছর হয়ে গেছে এর মধ্যে কোন রাজনৈতিক দল কোন রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার ক্যাম্প করে নাই হ্যাঁ তাই উই তিসের উপরে পরিবেশ উপদেষ্টা উনি যদি ওনার পরিবেশ নিয়ে কাজ করেন তাহলে ভালো হয় উনি উনি যদি এখন সকল দিকে কথা বলে তাহলে মুশকিল হয় কারণ প্রধান উপদেষ্টা যা বলেছেন ওটারই রিপিটেশন উনি করেছেন এখন এর মাঝখানে তো ছয় মাস তাই না ওনারা যদি সাকসেসফুল হতেন বারোটা সাবজেক্টে সাকসেসফুল হওয়ার দরকার নেই দুইটা সাবজেক্টেও সাকসেসফুল হতেন রাজনৈতিক দলগুলো কিন্তু এতটা মরিয়া হতো না ওনারা প্রত্যেকটা সেক্টর আপনি আপনি চিন্তা করে দেখেন কোন সেক্টরটা স্যাটিসফাইড প্রতিটা সেক্টর ডিসস্যাটিসফাইড কিন্তু বাস্তবতা হইল গায়ে লাগুক আর নাই লাগুক রিজনা কথা তো সত্যি কইছে তাই না তেপ্পান্ন বছর বিএনপি তো একাধিকবার ক্ষমতা চাষিছে রাষ্ট্র মেরার মতো সুযোগ তো পাইছে তাই না এমন কি সংবিধান সংশোধন করার মতো সংখ্যাগরিষ্ঠ তো পাইছে তাহলে কেন দেশটাকে এমনভাবে গড়ে নাই যেভাবে গড়লে কোনো দখলি কখনো ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে না রোমান সাদটা какая যায়কurik প্রশ্নটা তো ভ্যালিড একটা প্রশ্ন সেই প্রশ্নের গঠনমূলক উত্তর না দিয়া সেট দেখাইলে হবে হ্যাঁ আবার এই ভিডিওতে আরেক জায়গায় করছে যে দেশের বাইরে থেকে কিছু ব্যক্তি নাকি তাদের হীন প্রয়াসকে সrootDir অর্থ করতে অন্তর্বর্তী সরকারকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কিছু গ্রুপ অফ পিপল যারা দেশে এবং দেশের বাইরে ইউনূসের নিজেদের হীন স্বার্থে পেট্রন করে যাচ্ছে তাদের বাইরে যারা দেশের বাইরে থাকুন তাদের কিছু যায় আসে না বাংলাদেশে যদি আজকে একটা ম্যাসাকার হয়ে যায় বাংলাদেশের মানুষ যদি মানে ডুবেও মরে যায় এই লোকগুলোর কিন্তু কিছু যাবে আসবে না তারা দূর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করছে এবং ইউনুসের পেছনে থাকার ভান করছে বাইরের লোক কারা রুইন হ্যাঁ তো এই যে আর আব্বাসদের মতো আমাদের বুঝাইতেছেন হ্যাঁ কি হীন প্রয়াসে আমরা এই সরকারকে সমর্থন দিচ্ছি পরিষ্কার করে কইবার পারবেন ধান্দাজি করছি কোন হ্যাঁ আমলে তো সাতক পাখির মতো ছিলেন আমগের দিকে গেছে না হাজিনা যাওয়ার পরে খারাপ হয়ে গেছে ইন্ডিয়া ভালো হয়ে গেছে আমাদের কি হীন উদ্দেশ্য আছে রুমিন ক লাগবি কি হীন উদ্দেশ্য আছে আমাদের কি প্রয়াস আর কি মতলব দুটাই মানুষ জানে মানুষ জানার পরে নির্বাচনের বিরুদ্ধে কলে মানুষ জানার পরে কিন্তু কইছিল কই ছিল সরকার পাঁচ বছর থাকুক কইছিল না নির্বাচন নির্বাচন যারা করতেছে এর লোকেরা বেশি বেশি করতেছে আমার কথা হলো যে নির্বাচন দিয়ে বর্তমানে কোনো লাভ হবে না পূর্বের অবস্থার চেয়ে আরও খারাপ অবস্থায় চলে যাবে 5 বছর ইউন্ন সরকার থাকবে 5 বছরের সংস্কারের পর সুন্দর শহুলে একটা মানুষের জন্য ভোট দিয়ে বলতে পারে যে আমি আমার ভোট গেছি এই ভোটটা আমার গণনা হবে এই ভোটের ম্যান্ডেট এটাfulfilled হতে হবে তার আগে আমরা ভোট চাই না না কোন নির্বাচন দরকার নাই কোন দিনবাচার দরকার নাই কিসের জন্য নির্বাচন দরকার নির্বাচন সরকার তো আমলিক ছিল বিএনপি ছিল জাতীয় পার্টি ছিল কি করেছে বলেন তো কি করেছে ভাবে হাকার এখন তো মানুষ খেতে পাচ্ছে সবকিছু সুন্দরভাবে চলছে কোনো হাকার নাই চালে চালেরও বাবা একটু বাড়ছে দশ টাকা পাঁচ টাকা বাড়ছে এটা কোনো ব্যাপার না এটা আবার সিজিসলি চলে আসবে নির্বাচন চাই না আমরা নির্বাচন চাইলে হকল তুই লুটবো এমন কোন বিএনপি চাইলে বিএনপি লুটবো বিএনপি তুই দিব না কেউরে এই আরো পাঁচ বছর থাক এই দেশের মানুষ ভালো থাক যে সরকারই আইব লুটপাট করব মানুষের গুম গুম করবে । এই কামই হইয়া নির্বাচন আর উপরে তো ওটাই উত্তম আমি মনে করি এখন যে পরিস্থিতি দেশে ঠিক আছে আর পরে তো ওটাই ভালো মনে করি আমি দেশ এখনো মনে করেন যে শিথিলের মধ্যে ঠিক আছে নির্বাচন আরো দুই চার পাঁচ বছর পর আমার আমার হিসাবে বলি ভালো আমরাই কইছি আমরাই কইছি ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হবে আমি কইছি আমি আগে কইছি আমাদের পাশে জনগণ দাঁড়াইছে আর আপনাকে ধুয়া দিছে বেশি খুশ না হ্যাঁ তাইলে কলে একেবারে ফেলাট করিয়া দেবো একেবারে সাবধানে কথা বলা শিখেন অন্ধকারে ঢিল মারবেন না জবানকে হেফাজত করবেন বেশি বাইরবেন না আওয়াজ নিচে রুমিন ফারানা আসলে কোন রাজনৈতিক আদর্শের প্রতিনিধিত্ব করে না সে একটা প্রতীক এক আত্মসর্বস্ব সুবিধাবাদিতার যেখানে আদর্শ না প্লট জরুরি যেখানে লড়াই না লাইম লাইট কাম্য এই একদিন আওয়ামী লীগের নিরাপত্তায় নিশ্চিন্তে ঘুমান পরদিন বিবেকবান বিপ্লবীর মুখোশ পড়েন অথচ দুইটা চরিত্রের মাঝখানে যে রাজনৈতিক সততা লাগে এটা তার নাই থাকলেও তার দলের না নিজের ক্যারিয়ারের নিজের সুবিধা পাওয়ার অনুগত বত্রিশ নম্বর ভাঙার ঘটনাকে যারা মববাজি বলে তারা ভুলে যায় যে সেই ভাঙনই ছিল মানুষের ভয়ের মূর্তি ধ্বংসের এক প্রতীকী যুদ্ধ সেখানে রুমিন ছিল না সেইখানে না ছিল রাস্তায় না আদালতে না মাঠে কিন্তু ছিলেন টিভির আলোয় মঞ্চের ভাষণে আর আওয়াজহীন এক প্লটের আবেদনপত্রে রুমিন যা বলে কাল তা অস্বীকার করে আজ যাদের গালি দেন কাল তারে ভাই বলেন যাদের ঘৃণা করেন কাল তাদের দাওয়াতে টকসতে যান কারণ একটাই কারণ তিনি বিশ্বাস করেন জনগণ ভুলে যাবে জনগণ মনে রাখবে না জনগণ বেকুবের বাচ্চা এই জনতার স্মৃতি এখন কেবল প্রতিবাদের না বিচার করার স্মৃতি রুমিনের মুখোশ খুলে গেছে এখন তিনি শুধু আর একজন আওয়ামী কন্যা বিএনপির ছাতার নিচে দাঁড়ায় জনগণকে ধোকা দেওয়া এক প্রতারক তার ভবিষ্যৎ রাজনীতিতে না তার ভবিষ্যৎ এক সময়কার লজ্জার দেওয়ালে যাব। ভাষণ অনেক হয়েছে রুমিন এবার বিদায় নাও তোমার মতো আমি ইতিহাসের জায়গা নাই ইতিহাসের জায়গা জনতার জনতার সাথে প্রতারণার বিচার জনগণই করবে জনগণ হিসাব দেবে ভোটের বাক্সেই হিসাব দেবে সেই দিন বুঝে নিও ইনকলাব, জিন্দাবাদ